পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আমি গানের মানুষ, আমি গান গাইতে চাই মুক্ত আকাশে, স্বাধীন বাংলাদেশে। আমার কাছে মনে হচ্ছে এখন গান গাওয়াটা আমার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে। যাদের জন্য গান গাইবো তারা তো নেই মাঠে, তারা তো রক্তাক্ত, আমি রক্ত চাই না আসলে। আন্দোলনের সাথে ছিলাম আসলে। আসলে ছোটোবেলার একটা কথা বলতে চাই যে ছোটোবেলায় যখন শিখেছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা প্রতিরক্ষা বাহিনীরা আসলে গুলি চালাবে শত্রুদের জন্যে, কিন্তু সেখানে এখন দেখছি নিজের ভাইয়ের উপরে গুলি চালানো হচ্ছে। এটা কোনোভাবে মানা যায় না আসলে। আমরা সঙ্গীতের মানুষ, আমরা অনেক বেশি ইম্পালসিভ হই, অনেক বেশি অভিমানী হই, অনেক বেশি আবেগী হই আসলে। এই আবেগটা আসলে এখন আর আবেগের মধ্যে নেই। এটা একটা হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, একটা প্রতিবাদ বের হচ্ছে। আমি ঘুমাতে পারছি না আসলে, সত্যি কথা। আমার নিজের ভাইয়ের উপরে কেন গুলি চালানো হবে? আমি এতগুলো মানুষের, এমন কোনো ক্যাটাস্ট্রফি বাংলাদেশে হয়নি যে এতগুলো মানুষকে নির্বিশেষে এইভাবে পশুর মতো গুলি করে মারা হবে আসলে। আমি এটার ধিক্কার জানাই, এটার প্রতিবাদ জানাই আসলে। কারণ আমি যাদের জন্য গান করি তারা আজকে নেই, তারা আজকে তার রক্তাক্ত। এই যেই যেখান থেকে, যে রাস্তা থেকে গান গেয়ে আজকে এই পর্যন্ত এসেছি, কাদের জন্য? সেদের জন্যই এসেছি আসলে। এদের উপর গুলি চালানো হচ্ছে মানে আমাকে গুলি চালানো হচ্ছে। সো আমি এটার প্রতিবাদ জানাই। দাবিটা হচ্ছে আর কোনো নিরীহ প্রাণ যেন এভাবে না যায়, একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, যে পরিবেশে আবার আমরা আগের মতো গাইতে পারবো, কথা বলতে পারবো, বাক স্বাধীনতা থাকবে। সবচেয়ে বড় ব্যাপার, আমার মনের কথাটা যাতে আমি সুন্দর করে বলতে পারি কোনো বাধা ছাড়াই, এটাই চাই। কে কি বললো না বললো এটাতে কোনো কিছু যায় আসে না। সবচেয়ে বড় ব্যাপার অস্তিত্বের প্রশ্ন এসেছে আসলে। আমরা সবাই মানুষ, দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা রক্তে মাংসে মানুষ। আমরা মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সে সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে। সেটা যখন বলতে দেওয়া হবে না, কোন ট্যাগ করে দেওয়া হবে, তাহলে এটা আসলে মানুষ বলছে না, অমানুষরাই বলছে আসলে। আমি গানের মানুষ, আমি গান গাইতে চাই মুক্ত আকাশে, স্বাধীন বাংলাদেশে। আমার কাছে মনে হচ্ছে এখন গান গাওয়াটা আমার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে। যাদের জন্য গান গাইবো তারা তো নেই মাঠে, তারা তো রক্তাক্ত, আমি রক্ত চাই না আসলে।
শিল্পী সমাজ সবাই এখানে জড়ো হয়েছে। আমরা রবীন্দ্র সরোবরে গিয়েছিলাম, ওখান থেকে আমরা সবাই এখানে এসেছি। তো দেশে যা হচ্ছে, ছাত্রদের সাথে যা হচ্ছে, সেটা অবশ্যই কারো কাম্য নয় এবং আমরা চাই সুষ্ঠু একটা ব্যবস্থা চলুক দেশের মধ্যে। এবং সঙ্গীত শিল্পী যেমন আমাদের একজন কমরেড আছে হান্নান, র্যাপার হান্নান, তাকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে। তো আমাদের বাক স্বাধীনতা, গান গাওয়ার অধিকার, ছবি আঁকা, নৃত্যকলা, আমরা তো এ নিয়েই বাঁচি। তো এই জিনিসটার জন্য যদি আমাদের অ্যারেস্ট করা হয় তাহলে সেটা কখনোই কাম্য নয়। তো আমরা তার নিঃস্বার্থ মুক্তি চাই, মানে নিঃশর্ত মুক্তি চাই এবং ছাত্রদের সাথে যে অন্যায় হচ্ছে তাও যাতে বন্ধ হয়। এবং সবচেয়ে বড় কথা যে অনৈতিকভাবে যে অ্যারেস্ট করা হচ্ছে, হ্যারাস করা হচ্ছে, এগুলো যাতে আমাদের দেশে না হয়। আর যে প্রাণগুলো আমাদের মাঝে আজকে নেই, যারা চলে গেছে, তাদেরকে আমরা কখনোই আর ফিরে পাবো না। কিন্তু এই চলে যাওয়া প্রাণগুলো যাতে সঠিক এবং সুষ্ঠু নিরপেক্ষ একটি বিচার পায় এবং এই দেশে যাতে শান্তির সুবাতাসটা আবার বয়, সেই জিনিসটা আমরা চাই।